ঘোষণা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক আউয়াল কমিশনের উপহার ডামি নির্বাচন। দু হাজার বাইশ সালের চোদ্দই সেপ্টেম্বর দ্বাদশ সংসদ নির্বাচন নিয়ে নিজেদের কর্মপরিকল্পনা প্রকাশ করে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন ইসি। এ সময় নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান বলেন, ইসি অনেক প্রশ্নের সম্মুখীন, আস্থাশীলতার ঘাটতিতে রয়েছে। তবে দায়িত্ব নেওয়ার পর থেকে নিজেদের কাজের মাধ্যমে কিছুটা হলেও আস্থা অর্জনে এগিয়েছে কমিশন। অসুস্থ থাকায় উপস্থিত ছিলেন না প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তাই রোডম্যাপ প্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন জ্যেষ্ঠ নির্বাচন কমিশনার আহসান হাবিব খান। তদানীন্তন এই নির্বাচন কমিশনার বলেন, কর্মপরিকল্পনা প্রণয়নের উদ্দেশ্যে একটাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন। এ কর্মপরিকল্পনার মাধ্যমে নিজেদের জবাবদিহি ও বিবেকের কাছে দায়বদ্ধতাও বাড়বে বলে উল্লেখ করেন। দ্বাদশ নির্বাচনের পথে চোদ্দটি চ্যালেঞ্জ চিহ্নিত করার পাশাপাশি চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় কর্মপরিকল্পনার সংক্ষেপে তুলে ধরেন আউয়াল কমিশন। চ্যালেঞ্জের মধ্যে সরকার ও নির্বাচন কমিশনের প্রতি রাজনৈতিক দলগুলোর আস্থা সৃষ্টি, ভোটের মাঠে পুলিশ ও প্রশাসনের কর্মকর্তাদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালন, ইভিএম এর প্রতি রাজনৈতিক দলগুলোর আস্থা সৃষ্টি, অর্থ ও পেশিশক্তি নিয়ন্ত্রণ, নির্বাচনকালীন আইন শৃঙ্খলা বজায় রাখা, সব দল কর্তৃক নির্বাচনী আচরণবিধি অনুসরণ, জাল ভোট ঠেকানো, প্রার্থী, এজেন্ট ও ভোটারদের আশা নিশ্চিত করা ইত্যাদি। দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারির মধ্যে ভোট করার বাধ্যবাধকতা তুলে ধরে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেন, এ কর্মপরিকল্পনায় সবার মতামত রাখার চেষ্টা করেছি আমরা। যেসব বিষয় আমাদের আওতায় রয়েছে তা রাখা হয়েছে, তবে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক সুপারিশগুলো রাখা হয়নি। মোহাম্মদ আলমগীর আরও বলেন, রোডম্যাপের চ্যালেঞ্জগুলো ধরে মোকাবেলা করে সব কাজ বাস্তবায়ন করা হবে। ভোটের এখনও এক বছর চার মাস বাকি। অনেকে ইসি নিয়ে আস্থাহীনতায় থাকলেও আগামীতে কর্মকাণ্ড দেখে আস্থাশীল হবে। অনুষ্ঠানে নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা বলেন, পরিকল্পনা ধরেই এগিয়ে যাব আমরা। সবার সহযোগিতা পেলে অংশগ্রহণমূলক ও সুন্দর নির্বাচন উপহার দিতে সক্ষম হব। নির্বাচন কমিশনার আনিসুর রহমান জানান, অংশীজন সবার সহযোগিতা দরকার। বাস্তব ও সময়ভিত্তিক এ রোডম্যাপ বাস্তবায়ন হলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যাবে। রোডম্যাপে চোদ্দটি চ্যালেঞ্জ ও উনিশটি উত্তরণের বিষয় উল্লেখ করা হয়। ইসির রোডম্যাপের উল্লেখযোগ্য চ্যালেঞ্জ হচ্ছে সংবিধান অনুযায়ী দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারির মধ্যে দ্বাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে হবে।
নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আস্থা সৃষ্টি, নির্বাচনের দায়িত্বে মাঠ পর্যায়ের কর্মকর্তা, বিশেষ করে পুলিশ ও প্রশাসনের কর্মকর্তাদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালন, ব্যবহৃত ইভিএম এর প্রতি রাজনৈতিক দলগুলোর আস্থা সৃষ্টি, অর্থ ও পেশি শক্তির নিয়ন্ত্রণ, নির্বাচনকালীন আইন শৃঙ্খলা বজায় রাখা, সব রাজনৈতিক দল কর্তৃক নির্বাচনী আচরণবিধি অনুসরণ, নিয়মতান্ত্রিক নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে বিপক্ষ প্রতিদ্বন্দ্বী প্রার্থী, সমর্থক, পুলিশ প্রশাসন কর্তৃক কোনো রকম বাধার সম্মুখীন না হওয়া, জাল ভোট, ভোট কেন্দ্র দখল, ব্যালট ছিনতাই রোধ, পৃথিবী এজেন্ট, ভোটারদের ভোট কেন্দ্রে অবাধ আগমন, ভোটারদের পছন্দ অনুযায়ী প্রার্থীকে ভোট প্রদানের সুযোগ সৃষ্টি, নির্বাচনী দায়িত্ব পালনকারী বিপুল সংখ্যক কর্মকর্তা কর্মচারীকে প্রশিক্ষণ প্রদান, পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নিয়োজিতকরণ, এমন হলে আইন অনুযায়ী দ্রুত ব্যবস্থা গ্রহণ, নির্বাচনের পূর্বে অবৈধ অস্ত্র উদ্ধার করা, বৈধ অস্ত্র জমা নেওয়া, মন্ত্রিপরিষদ সচিব, জনপ্রশাসন, জননিরাপত্তা, মাধ্যমিক ও উচ্চশিক্ষা, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব, police, RAB, B G B, coast guard, Ansar ও ভিডিপির প্রধানদের সঙ্গে সভা করে তাদের অধীন কর্মকর্তা যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন তাঁরা যেন আন্তরিকতা ও নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করেন সে বিষয়ে অধীনস্থ ব্যক্তিদের নির্দেশ দেওয়া, প্রতি ভোট কক্ষে সিসিটিভি ক্যামেরা স্থাপন, ভোট কেন্দ্রগুলোয় পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন।